আজকে যাবো আমরা সবাই ঘুরতে, তার জন্য দুইটা পার্টনার বাইক নিয়ে আমার বাড়ির সামনে খাড়া রয়েছে। তাই আর বেশি দেরি না করে আমি বাইকে উঠে বসলাম। আর আজকে কোথায় যাব কি করব সব আপনাদেরকে দেখাবো, তো পুরো ভিডিও দেখতে থাকেন। আর এখন আমরা গ্রামের রাস্তা দেখাতেছি, যেহেতু আমাদের বাড়ি গ্রামে, তার জন্য গ্রামে থেকে শুরু করলাম। আর এটা হলো আমাদের এখানকার বাজার। আর এখানে দেখি ধান ভাঙানো কাজটা শুরু হয়ে গেছে। আর মেন রোডে ওঠার আগে একটা ব্রিজ পার হওয়া লাগে, আর ব্রিজের থেকে দেখেন ধানের জমিগুলা কি সুন্দর লাগতেছে। আর ফাইনালি এখন আমরা মেন রোডে এসে পড়লাম। আর এখন আমরা এখানে তেল ভরানোর জন্য লাইনে খাড়ায় রয়েছি। আর তেল ভরানো হয়ে গেলে গেলা সব বাইকগুলা এক সাইডে খাড়া করাইতেছে, আর যারা পিছন থেকে আসতেছে ওরাও লাইনে খাড়া হইতেছে। সব বাইক আসা হয়ে গেলে আবারও সব চলতেছে একটা একটা করে মিটিং এর দিকে, কিন্তু আমরা মিটিং এ যাবো না, যাবো এক জায়গায় ঘুরতে। আর দেখেন কত স্পিড যাওয়া হইতেছে বাইক লিয়া। আর এখন আমরা চলে আসলাম মাহামায়া পয়েন্টে। আর আমরা এই সোজা রাস্তা দিয়ে ডাইরেক্ট মহামায়া ধামে উঠবো। আর এখন আমরা বাইক থেকে এখান থেকে নামবো, আর বাইকগুলো এক সাইডে রাখে এখান থেকে হাইটে হাইটে উঠতে হবে উপরের দিকে। আর দেখেন এদিকের ভিউগুলো একদম ওয়াও। আর এদিকে রাস্তাগুলো অনেক সুন্দর করে বানাইছে যাতে পড়ে যাওয়ার কোনো সিস্টেম না থাকে। আমরা আছি বর্তমান আধা রাস্তায়, আর এখান থেকে নিচের ভিউটা দেখেন কত সুন্দর লাগতেছে। তারপর আমরা আরো উপরের দিকে উঠতেছি, আর এখান দেখি অনেকগুলো মানুষ বসে রয়েছে। আর এটা হলো একদম উপরে। আর এখানে দেখেন অনেকগুলো দোকানও দিয়ে রাখছে, ফুচকা শসা যা চান তাই পাবেন।
আর এখন আমরা বেশি দেরি না করে আবারও নিচের দিকে গেতাছি। আর এখন আড্ডা মারা হয়ে গেলে আমরা সবাই আবারও বাড়িতে গেতাছি।